আমার কাছে আজকে লাগে যে আমরা দেশর গ্রামের বাজারের লাখান আছি, ইনো ইস্তার মজার মজার ইস্তার সপ্তাহ আছি, আমরা দেশে মিস করলাম না।
তো আমি আইলাম হোয়াইট চ্যাপেল, আইয়া তো ইনো বাঙালির আমেজ দেখলাম। বাঙালি মানুষ আমরার ইফতারি লাগে বেশ ঝামেলাপূর্ণ, মানে বাংলাদেশ খান একটা আমেজ ইফতারির। আর ইনো অনেক সস্তায় পাওয়া যায় ইফতারিগুলা, আর অনেক ভালো প্রাইসও আছে দিচ্ছেন তারা।
জি, আজকে পবিত্র মাহে রমজানের আজকে প্রথম দিন। এই প্রথম দিনে আজকে আমাদের বাসায় অনেক আয়োজন থাকা সত্ত্বেও আজকে আমরা এই জায়গায় এসেছি। ইফতারের বিভিন্ন আইটেম দেখেছি আমরা এই হোয়াইট চ্যাপেলে। প্রায় সিলেটের জিন্দাবাজারের মতো, আমাদের যে কুদরতুল্লাহ মার্কেটের মতো, যে জায়গায় অনেকগুলা ইফতারি আইটেম নিয়ে বসে আছে। এই আইটেমগুলো দেখার জন্য এবং কেনার জন্য আমি মূলত এই হোয়াইট চ্যাপেলে এসেছি। আসলে একটা দেশের একটা আমেজ এই হোয়াইট চ্যাপেলে বিরাজ করছে।
আলহামদুলিল্লাহ, ভেরি ইফিরা দেখা যায় ইনশাল্লাহ আরও ভালো লাস্ট ইয়ার থেকে। সারা দেখা তো আপনার লং কিউ, আপনি আউটসাইড দেখা লং কিউ। ইনশাল্লাহ বিরিয়ানি দুই তিনবার দিয়ে আসছি, এভরিথিং, হালুমি দুই ইয়েও দিয়ে আসছি, খেতা ও হালিমও দুই তিনবার দিয়ে আসছি ইনশাল্লাহ। ভেরি গুড সারা পাইলাম, দিনও ভালো আজকে এই হিসাবে ইনশাল্লাহ। আজকে দেখলাম ফার্স্ট রোজা, ইনশাল্লাহ ভেরি গুড।
দেশি দোকানদারের কাছ থেকে ইফতারি নিতাম, কারণ নিজের দেশের ইফতার খাইতে ভালো, হালাল।
আলহামদুলিল্লাহ, রোজার সময় আইলে গ্রোসারি শপ হোক, আমরা ইফতারি শপ হোক, মিষ্টির শপ হোক, ব্যবসা যতদিন যার ভালো ভালো ব্যবসা হওয়ার, আলহামদুলিল্লাহ।
আমার কাছে অত্যন্ত ভালো লাগে। হোয়াইট চ্যাপেলও খুব ভালো, মানুষের কিনা বেচা কিনা করা খুব ভালো লাগে। লন্ডনের আবহাওয়া এবার খুবই ভালো, যার কারণে রোজাটা আমার মনে হয় খুবই ভালো হইব।